নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও আপনাদের শুভকামনায় আর ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই আছি। আজ দিনটি শুক্রবার, সকাল এখন 10:30 মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি প্রতিদিনের মতোই সকালবেলাকার সব কাজগুলো সেরে ফেলেছি। তারপর দেখলাম ডালগুলো যে নিয়ে আসা হয়েছিল পরিবার দোকানটি থেকে, ডালগুলো রোদে দেওয়াই হয়েছিল না। তো সেই জন্যই মা বলছে আর ছাদে গিয়ে কাজ নেই, যেহেতু শীতের রোদ তাই একটু হেলে যাচ্ছে, হেলানো সূর্যের আলো সরাসরি এসে পড়ছে দোতলার বারান্দায়, অনেকক্ষণ থাকছে সেই সূর্যের আলো আর সূর্যের তাপ, সেই জন্যই ডালগুলোকে দোতলার বারান্দাতেই রোদে দিয়ে দিয়েছি। আর এই দোতলার বারান্দায় রোদে দেওয়ার আরও একটি কারণ রয়েছে, ছাদে দিলে অর্ধেকের বেশি ডাল পাখি খেয়ে নেয়, আর তার চেয়েও বড় প্রবলেম হলো খাওয়ার থেকে বেশি চারিদিকে ছড়ায়, তাতে করে আবার খুঁটে খুঁটে একটা একটা করে তুলতে হয়। দোতলার বারান্দায় দিলে সব দিক থেকেই সেফ, সময়ও বাঁচে, খাটুনিও বাঁচে, সেই জন্যই বারান্দাতেই রোদে দিয়ে দিলাম। তারপর যথারীতি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়লাম। আজ বিশেষ কিছু রান্না করা হচ্ছে না, কারণ আজ যেহেতু শুক্রবার, আজ তো পাড়ার যে ছেলেটির বিয়ে হয়েছিল বুধবারে তার রিসেপশন রয়েছে, সেই জন্যই আজকে ডিসাইড করা হয়েছে হালকা পাতলাই কিছু খাওয়া হবে। তো সেই মতোই আজ রান্না হচ্ছে আলু পটল বেগুন দিয়ে পাবদা মাছের পাঁচফোড়ন সহকারে হালকা একটা ঝোল, আর তার সাথে থোর ভাজা। অনেকে থোরকে ভাদালও বলেন, আমি জানি, তো সেই ভাজা হচ্ছে, আর তার সাথে রয়েছে উচ্ছে বেগুন ভাজা, সে তো ম্যান্ডেটরি আইটেম। যাই হোক, যথারীতি দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না কিন্তু শুরুই করে ফেলেছি। যথারীতি সকাল থেকেই মায়ের সাথে একচোট আলোচনা করা হলো যে কোন ড্রেসটা পরে গেলে ঠিকঠাক হবে। গত বুধবার দিন যে বিয়ের ইনভিটেশনটা ছিল সেখানে তো আমি টু পার্টটি পরে গিয়েছিলাম। মাকে বললাম, মা মেখলাটা পরে যাব। মা বলছে এই সমস্ত শাড়ি, টু পার্ট, লেহেঙ্গা মানুষ পরে নিজের আত্মীয় স্বজনের বিয়েতে। আর না তুই পারিস ঠিকঠাক করে শাড়ি পরতে, আর না পারিস তুই ঠিকঠাক করে শাড়ি ম্যানেজ করতে, সেই জন্যই দরকার নেই, চল আজকে স্মার্টলি যাবি। তাই পুজোতে যে ড্রেসগুলো কেনা হয়েছে তার মধ্যে থেকে একটা সিলেক্ট করে পরে নে। তারপর আমি বললাম, মা আমার তো জামা কাপড়ই নেই। মা বলছে, এই কথাটি বলতে তোর লজ্জা করলো না? দু দুটো আলমারি ভরে গেছে, এরপর তো মনে হচ্ছে তৃতীয় আলমারি কেনার সময় হলো। তার সাথে আবার এটাও বলছে, তোর যা জামা কাপড় রয়েছে তা দিয়ে তুই একটা জামা কাপড় বলতে রেডিমেড গার্মেন্টসের দোকানও দিতে পারিস। আমি বললাম তাই? মা বলছে হ্যাঁ। ভাবুন, এই আলাপ আলোচনা করার পরেই ভাবলাম যে থাক বাবা, কাজে দেরি করে লাভ নেই, আর লাঞ্চটা আজকে টাইমলি করতে হবে, নয়তো প্রবলেম বাড়বে। যদিও আমরা রাতে ডিনারটা একটু লেট করেই করি, কিন্তু যেহেতু আজকে রিসেপশান যেখানে হবে সেখানকার লোকেশানটা বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই জন্যেই বিশেষ লেট করা যাবে না, নয়তো ফেরার সময় অসুবিধে হবে। যেহেতু বাবাকে নিয়ে যাওয়া পসিবল হয় না, তাই মা আমাকে নিয়ে রাতে এরকম দূরবর্তী কোথাও গেলে বেশ ভয় ভয়েই থাকে। যদিও জানি গোটা পাড়ার অনেকেই নিমন্ত্রিত রয়েছেন, অনেকেই কেন বলছি, প্রায় সকলেই, তো সেই জন্য গোটা পাড়ার লোক তো যাবেই, আমরা একা কোথায় বলুন তো? মা তো বুঝতেই চাইছে না। যাই হোক, দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব কাজ মোটামুটি সারা হয়েই গেল। এদিকে রান্নাবান্না কমপ্লিট হলো, তারপর গ্যাস রান্নাঘর ক্লিন হলো, তারপর স্নান সেরে এসে আমি করলাম লাঞ্চ, তারপর একটু রেস্ট করে বিকেলে ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো তুলে আনলাম। আজ আর গাছে জল দিতে হলো না, কারণ একদিন অন্তর অন্তর গাছে জল দিচ্ছি। শীতকালে যেহেতু ঠিকঠাক সূর্যদেবতার দেখা পাওয়া যায় না, আর দেখা পাওয়া গেলেও তার তাপ ভীষণই কম, সেই জন্যই একদিন পর পর জল দেওয়াটাই শ্রেয়। তারপর সন্ধে হতেই সন্ধে প্রদীপ দেখানো হলো, তারপর সান্ধ্যকালীন চা পর্ব সেরে যথারীতি বাবাকে ডিনারটা সার্ভ করে দিয়ে আমরা রেডি হলাম। এই যে আমার আজকের গেট আপ, কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। নিজে নিজে সেজেছি। একজন কসমেটোলজিস্টের দিদি হলে কী হবে, সাজতে আমি পারি না, যেটুকু পারি সেটুকুর মধ্যেই সব কিছুকে ম্যানেজ করার চেষ্টা করি। যাই হোক, যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই হলো সেই প্যান্ডেল, এখনও পৌঁছইনি, কেবল পাড়ার গলিটা থেকে বেরোচ্ছি। সেই প্যান্ডেলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাড়ির কাছে যে প্যান্ডেলটা হয়েছে সেটাও যথেষ্ট সুন্দর করেছেন। তারপর এখন টোটোতে চড়ে রওনা, যেখানে রিসেপশন হচ্ছে সেখানে। জায়গাটি আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। এই হোটেলটির নাম হোটেল সেরেনা। আমার কখনো আসার সৌভাগ্য হয়নি, বাইরে থেকেই দেখেছি। কোনো অকেশন ছাড়া ভেতরে শুধু শুধু ঢুকে লাভ আছে বলুন? তো সেই জন্যই আজকে যখন আসার সৌভাগ্য হলো, ভাবলাম নিজেও ভালো করে দেখি ভেতরটা কীরকম, আপনাদেরকেও দেখাই। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে।
ডেকোরেশন দেখেই মনটা বেশ ভালো হয়ে গেল। যে হলটাতে নতুন ব্রাইড আর গ্রুম রয়েছে সেখানে যাওয়ার রাস্তা, এখানে বেশ অনেকেই সাজুগুজু করে বেরিয়ে আসছেন, আবার কেউ কেউ বেশ সোয়েটার চাদর পরে নিয়েছেন। যদিও টোটোতে আসার সময় বেশ ঠান্ডাই লাগছিল, সেই জন্য মা তো জোর করে আমাকে একটা চাদর পরিয়ে দিয়েছে, কিন্তু আমি এখানে এসেই সেটাকে খুলে ব্যাগে ভরে নিয়েছি। বলুন তো, এত লোকের মধ্যে যেখানে ক্যামেরাম্যানের এতটা আলো, সেখানে চাদর পরলে গরম লাগবে না? আর এতটাও ঠান্ডা পড়ে যায়নি যে চাদর সোয়েটার পরে আসতে হবে। হ্যাঁ, আপনারা হয়তো এখন মনে মনে ভাবছেন মেয়েদের বিয়েবাড়ি হলে আর ঠান্ডা লাগে না, কিন্তু আমি বেশ সাবধানী গোছের। সত্যি কথাই যে এখন সেরকম কনকনে ঠান্ডা তো পড়েনি, আর আমার যেহেতু অ্যাস্থমা আছে তাই এরপরে কোনো বিয়েবাড়িতে গেলে আমি সোয়েটার পরেই যাব, কিন্তু আজকে সেরকমটা নয়, তাই পরিনি। এরপরে ঘেমে গেলে তো তাতে করেই সর্দি শুরু হয়ে যাবে, ব্যাপারটা একই। তাই চাদরটা খুলে নিয়েছি। যথারীতি আপনাদেরকে কিন্তু দেখালাম নতুন ব্রাইড আর গ্রুমকে। তারপর গিফট দেওয়া হলো, তারপর ওদের সাথে সেলফি নিলাম। তারপর যথারীতি ভেতরে এসে দেখলাম দুজন শিল্পী স্টেজে গান গাইছেন। কপিরাইটের ভয়ে আর আপনাদেরকে শোনাতে পারলাম না। এই হলো ইউটিউবের একটি জ্বালা, আর কি বলবো বলুন। তারপর দেখলাম প্রচুর স্টল, সেই স্টলে বিভিন্ন রকমের খাবার। তাই ভাবলাম সব খাবার একটু একটু করে নিয়ে ট্রাই করে দেখি মা মেয়ে মিলে। যথারীতি স্টলে ছিল পাটিসাপটা, তার সাথে ছিল এই পাশটাতে chicken lollipop, reshmi kebab, chicken 65, veg 65, paneer tikka, paneer kebab, শিক কাবাব। আর তারপর এই পাশটাতে ছিল ফুচকা, তার সাথে ছিল কফি আর ছিল পকোড়া। বাস এইটুকু দেখলাম। তার সাথে দেখলাম এই দিকটাতে বানারসি পানেরও একটা স্টল। সব স্টার্টার খাওয়ার পরে একটু ঘোরাঘুরি করলাম। তারপর মাকে বললাম, রাত কিন্তু ভালোই হচ্ছে মা, চলো মেন কোর্সে যাওয়া যাক। যথারীতি মেন কোর্স খাওয়া দাওয়া সেরে মা আর মেয়েতে মিলে দুটো বানারসি স্পেশাল পান মুখে দিলাম। তারপর যেটা দেখেছিলাম ঢোকার সময়, যে ইউটিউবে প্রায় ভিডিওতেই দেখা যায় যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে বা কোনো পারফরমেন্স দেখাচ্ছে আর তার পেছনে বা চারপাশে ক্যামেরা ঘুরছে, এরকম ফিল হয়। তো সেটি যখন দেখলাম ভাবলাম আমিও একটু করি। তারপর যথারীতি যারা হোস্ট ছিলেন তাদেরকে বিদায় জানিয়ে এখন বাড়ি ফেরার পথে। এই টানেলটি দিয়ে সবাই ঢুকছিল, কিন্তু আমরা যেহেতু ঢুকিনি তাই ভাবলাম আমরা বেরোনোর সময় বেরোই, আপনাদেরকে দেখাই। দেখুন এই জায়গাটিও কি সুন্দরভাবে সাজিয়েছে।
দেখেই কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। আগের দু দুটো বিয়ে বাড়িতে সেরেনাতে ইনভিটেশন থাকলেও বাড়ি থেকে অনেকটা দূরে বলে মা অ্যালাউই করেনি, সেজন্য আমার আসাই হয়নি। আজকে এসে পুরো পুষিয়ে নিলাম। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজকের ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আজকের মতো গুড নাইট, টাটা।